কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল।
দেশে থাকতে কিছু মানুষ যোগ্যতার কথা বলছিলা, শিক্ষা কিংবা দীক্ষা। তোমার একটা কথা বলি শোনো, যেহেতু এই প্রবাস নামক যুদ্ধের ময়দানে নাইমা গেছি, হয় মৃত্যু আর না হয় জয় নিয়ে ফিরমু ইনশাল্লাহ।
জীবনে যদি নাম কামাইতে চাও তাহলে বদনাম তোমার নিশ্চিত, আর যদি বদনামকে ভয় করো তাহলে ঘরে চুরি পইরে বসে থাকো। তুমি পুরুষ মানুষ হয়ে জন্মাইছো মানে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। তাতে যদি সমাজের দুই চারটা নয়, দুই চার দশটা নিয়মও ভাঙ্গে, কিচ্ছু আসে যায় না তাতে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা। দমে দমে তোমায় ডাকি, শুইলে স্বপনে দেখি, নিশি গভীরে বন্ধু ভালো যদি বাসো তুমি আমারে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা।
একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলে সবার আপন হওয়া যায় না।
এই পৃথিবী ফুলের বিছানো শয্যা নয়, এখানে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ঘাম ঝরাতে হবে। পরিশ্রমের ঘামে যে লোনা পানি থাকে, ওই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ।
মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না। অবস্থান আপনার ভালো, আপনার পিছনে মানুষের অভাব থাকবে না। আজকে আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, খ্যাতি আছে, ইত্যাদি আছে, মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে, ঘুরঘুর করছে।
তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে।
দোয়া করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে। দোয়া করি।
আমার পিছনে বদনাম করা মানুষগুলা সামনে কি ভালোবাসা দেখায়, হায় রে ভালোবাসা, আহারে।
আজ নিজের ছায়াকে জিজ্ঞেস করলাম, তুমি আমার সাথে কেন চলো? সে হেসে জবাব দিল, কে আছে তোর আমি ছাড়া?